ক্ষুদ্র কর্মসূচি এবার যে বন্যা হয়েছে সারা ত্রিপুরাতে এটা বিগত চল্লিশ বছরের মধ্যে অন্যতম ব্যাপক একটা বন্যা ক্ষতির পরিমাণ অতীতে কীরকম কখনো হয় তো সেদিক থেকে সরকারের তরফ থেকে চেষ্টা হচ্ছে আমরা সবাই মিলে চেষ্টা করছি যে জনগণের কাছে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে যাতে তার পৌঁছয় কিন্তু এগুলো আসতে এখন সময় তো লাগবে সেই জায়গায় আমরা আমাদের মতো পার্টির তরফ থেকে আমাদের মহকুমাতে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে কেউ বন্যা জলে বেসেছেন কারো বাড়ি ভেঙেছে কারোর এই ধস নেমে অনেক ক্ষতি হয়েছে সবাইকে তো আমি দিতে পারবো না এরকম প্রায় হাজার পরিবারকে পরিবারটি আলব চেষ্টা করছি এটা একেবারে অর্থাৎ জনগণের পাশে পাশে আমরা আছি এটাই বড় কথা 여아